শরিয়া আইন কি আপনারা খুলে খোলসা করে বলেন।
শোনেন, বিদায় শরিয়ার কি কোরআন হাদিস পড়েন না তো শরিয়া আইন বুঝবেন কি করে?
আপনারা গণতন্ত্র চান কিনা, গণতন্ত্র বিশ্বাসী কিনা বলেন, জাতীয়তাবাদী বিশ্বাসী কিনা বলেন।
কোরআন হাদিস যদি না জানেন, কোরআন কোরআন হাদিস না পড়লে আপনি শরিয়া আইন জানবেন কি করে?
আপনারা সব গোপন রাখবেন, গুপ্ত গুপ্ত রাজনীতি করবেন।
না না, কোনো গোপন নাই, ইসলামের সবকিছু ওপেন, গুপ্ত রাজনীতি নাই।
গুপ্ত রাজনীতি গণতন্ত্রের কোনো জায়গা নাই, একদম।
জামাত শিবিরের কোনো গুপ্ত গুপ্ত রাজনীতি আপনারাই করেছেন।
হ্যাঁ, গুপ্ত রাজনীতি, এই যে এই যে ঢাকা ইউনিভার্সিটি গুপ্ত রাজনীতি বেরোয়েছে।
হ্যাঁ, আপনারাই করেছেন গুপ্ত রাজনীতি। কোন জায়গায় গুপ্ত রাজনীতি নেই, এরা ওপেন।
আরে আন্দোলন ছাত্রলীগের হেলমেট বাহিনী হয়ে যখন ভিসি মিটিং রাখছে তখন ফুস করে একজন বলে আমি শিবিরের প্রেসিডেন্ট।
ও, এই কারণে আমলিগ মনে হয় আমাদেরকে এই পাঁচই আগস্টের আগে পয়লা আগস্ট আমাদেরকে মানে নিষিদ্ধ করছিল। আপনাদেরকে একই সাথেই তো ঘুমায় থাকতেন, একই খাটে ঘুমায় থাকতেন বিএনপি আমলিগের নেতারা।
না, এই জন্য গুপ্ত গুপ্ত
যে রাষ্ট্রটা কিভাবে চলবে, পার্লামেন্টটা কিভাবে গঠিত হবে, এটা জনগণের পরামর্শের ভিত্তিতে হবে, এটাই গণতন্ত্র, এটাই গণ অফকোর্স।
এখানে এটাই এটা এটা ইসলামপন্থীদের এটা ইসলামপন্থীদের একটা অংশের মত
না, একটা অংশের মত এটা হতে পারে, ইসলামে ভেরিয়েশন হতেই পারে, এটা ভেরিয়েশন হতে পারে, কিন্তু আমি যেটা বলছি, আমি যেটা বুঝি, আমি সেটাই বলছি।
না, ভেরিয়েশন আছে, মানে আপনারা যেটা বোঝেন
এটা এটা আমি যেটা বুঝি বা আমরা যেটা বলি, আমরা ইসলামিক, আমরা একটা কল্যাণ রাষ্ট্র গঠন চাই। এবং আমি এই কথা শোনেন, আপনাকে ইসলামের যে বিধিবিধান প্রতিষ্ঠার যে প্রক্রিয়া আছে, আপনি কি একদিনে কি একটা স্যাটেলাইট চ্যানেল এখানে একদিনের ভিতরে তৈরি করতে পেরেছেন?
ইসলামী রাষ্ট্র না, না তা তা তো না, সম্ভব
পারেন নাই। তাহলে আপনাকে বাসা ভাড়া করতে হয়েছে, অনুমোদন নিতে হয়েছে, কাগজপত্র তৈরি করেছে, ডেকোরেশন করতে হয়েছে, একটা টাইম লেগেছে। তাহলে জনগণকে আমরা যখন বুঝাইতে সক্ষম হব, স্টেপ বাই স্টেপ এটা হবে, এটা একদিনে হবে না।
না, আপনারা তো
মানে
কাজেই কাজেই
বলছেন না
মানে আপনার
আমরা কোনো কিছু চাপ, ইসলাম ইসলামের ইসলাম ইসলামের বিধিবিধান কখনো কোনো ব্যক্তি, সমাজ, গোত্রের উপর চাপিয়ে দিয়ে ইসলাম কি করে নাই, তার বিধিবিধান প্রতিষ্ঠিত করে নাই।
মান্নান ভাই, আপনারা তো বলছেন না, আপনাদের রাজনীতিটা পরিষ্কার করছেন না।
ইসলামের বিধিবিধানের যে কল্যাণ, এর বেনিফিট, এর যে উপকারিতা, এটাকে কি করেছে, জনসম্মুখে তুলে ধরেছে, আস্তে আস্তে জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করেছে।
আমি মনে আমার মান্নান ভাই, আমি মনে হয় প্রশ্নটা আপনাকে বুঝতে পারি নাই।
আমি একটা এক্সাম্পল দিয়ে শেষ করি এখানে।
আমি মনে আমার না, আপনি বল আপনি বলবেন আপনি বলবেন তবে আজ বেঁকে যাবো।
এটা এটা এক্সাম দেখেন, না না আমি এই এক্সাম্পলটা দিই।
আমার আমার প্রশ্নটা বুঝাইতে পারি নাই। আপনি এখন পর্যন্ত আপনি আপনার স্ট্র্যাটেজি বলেছেন যে আপনি কিভাবে ইসলামী রাষ্ট্র না ইসলাম আপনার টার্গেটে পৌঁছাবেন, কিন্তু আপনার টার্গেটটা কি এটা বলেন না এখন পর্যন্ত।
হ্যাঁ, আমরা তো একটা কল্যাণ রাষ্ট্র চাই, ইসলামী কল্যাণ রাষ্ট্র চাই, ইসলামী কল্যাণ রাষ্ট্র চাই, যে রাষ্ট্রের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যারা ইসলামকে পছন্দও করে না তাদেরও নিয়ে এই রাষ্ট্রটা গঠিত হবে।
তার কোনো তার কোনো উদাহরণ, কোনো এটা এটা কি একটা মানে ওই যে এটা কি একটা ধারণা নাকি কোনো উদাহরণ উদাহরণ আছে কোনো?
না, এটা ধারণা। আপনি মদিনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ আছে, আল্লাহ সবচেয়ে বড় উদাহরণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যে রাষ্ট্র গঠন করেছিলেন সেখানে পৌত্তলিক ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, মূর্তি পূজারী ছিল, অগ্নি পূজারী ছিল।
ওটা মনে হয় রাষ্ট্র ছিল না, ওইটা মনে হয় রাষ্ট্র ছিল না, রাষ্ট্র ছিল
সেই মদিনা মদিনা সনদ অফকোর্স রাষ্ট্র ছিল, এটা রাষ্ট্র, পৃথিবীর লিখিত first written constitution in the history of human being, that is the charter of Medina.
না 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 মান্নান ভাই, আমি আপনাকে আবার বলি রাষ্ট্র না না, এটা
আপনি জানতে না পারেন, আমি আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এটা রাষ্ট্র, এটা রাষ্ট্রীয়
না, মদিনার
রাষ্ট্র শব্দ
কনসেপ্ট, এটা রাষ্ট্র,
সনদটা ছিল
মান্নান ভাই আমরা
মদিনা
আমাদের নবীজির
ডিবেটটা অন্যদিকে
সনদ একটা রাষ্ট্রীয় কনসেপ্ট, এই
বক্তৃতা।
না না মান্নান ভাই, মান্নান ভাই রাষ্ট্র মান্নান ভাই
কনসেপ্টকে আপনি ডিনাই করতে পারেন না, এটা এস্টাবলিশড। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাষ্ট্রের প্রধান ছিলেন। আর তাহলে কি কে ছিল এই রাষ্ট্রের প্রধান?
মান্নান ভাই
না, মদিনার সনদ এটা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
এখানে সোর্স অফ ল ছিল হচ্ছে ইসলাম। ইসলাম Source of law.
Mannan ভাই, মানান ভাই, মানান ভাই একটু নেন। আপনি যেটা বলছেন যে বিষয় রাষ্ট্র, আপনি যেহেতু আপনি ভাই আপনি এটা খুব ভালো জানেন, রাষ্ট্র একটা ভিন্ন সংজ্ঞা আছে।
হ্যাঁ, রাষ্ট্রের সেনাবাহিনী ছিল, রাষ্ট্রের বিচার ব্যবস্থা ছিল, রাষ্ট্রের পুলিশ ছিল রাসূলের যুগে, তাহলে সেটা কি রাষ্ট্র না?
রাষ্ট্রের রাষ্ট্রের উৎপত্তি ভাই চলমান আধ চলমান আধুনিক যে রাষ্ট্র, সে সেই রাষ্ট্রের যে কটা উপাদান আছে সেটাতে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক পজিশন আছে।
তার সার্বভৌমত্ব ছিল না? কোনো পজিশন নেই।
হ্যাঁ,
আমার বুঝার ভুল বা আমার মানার ভুল, কিন্তু ইসলামের সাথে রাষ্ট্রের কোনো কি নেই, সাংঘর্ষিক অবস্থা নেই, কোনো
ইসলামে কোনো রাষ্ট্র
ইসলামে কোনো গণতন্ত্রের জায়গা নাই,
সাংঘর্ষিক অবস্থা। কোথায় সাংঘর্ষিক আমাকে জানান, এখনই জিজ্ঞেস করেন
না, ইসলামে
ইসলামে কোনো গণতন্ত্রের জায়গা নাই।
আমাকে কোথায়।
ইসলামে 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 কোনো ইসলামে কোনো আজিজ ভাই এক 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 করে আমরা যাই।
শোনেন, যেমন জামাত ইসলাম, শোনেন না, জামাত ইসলামের নাম ছিল ইসলামী বাংলাদেশ বাংলাদেশ।
ইসলামের রাষ্ট্রচিন্তা আছে।
অফকোর্স ইসলামের রাষ্ট্রচিন্তা আছে।
এখন যে চলমান রাষ্ট্রচিন্তা, এটার মানে উৎপত্তিগতভাবে যারা এটা উৎপত্তি মানে ইয়া ওই যে বিজ্ঞানীটা ইয়ে করছে, সেখানে ইসলামের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক।
কি সাংঘর্ষিক? কোথায় সংঘর্ষ আমাকে বলেন, যে এই পয়েন্টে সংঘর্ষ, একটা পয়েন্ট বলেন, আমি সেই পয়েন্টে উত্তর দিব।
ইসলাম ইসলাম জাতীয়তাবাদ, ইসলাম জাতীয়তাবাদকে হারাম ঘোষণা করেছে।
হ্যাঁ, ইসলাম জাতীয়তাবাদ তো শুধু হারাম ইসলাম ঘোষণা করে নাই, সবাই এই দেশের জনগণও বুঝতেছে জাতীয়তাবাদ কোনো মানুষের শান্তি আনতে পারে নাই।
আর যদি জাতীয়তাবাদ না থাকে, জাতীয়তাবাদ আমি বলি
জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মানব মতবাদ, কমিউনিজম থেকে শুরু করে ক্যাপিটালিজম, এগুলো সবই হচ্ছে মানব রচিত মতবাদ।
ভাই আজ মান্নান ভাই, মান্নান ভাই আপনি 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 একটু ডিবেট করুন।
এটা দিয়ে মানুষের শান্তি এবং কল্যাণ আসে না।
যদি একটা রাষ্ট্রের যে কটা উপাদান আছে তার মধ্যে জাতীয়তার অন্যতম অন্যতম উপাদান, হ্যাঁ প্রধান উপাদান জাতীয়তা।
হ্যাঁ আছে। আপনি সাম্য ন্যায় বিচার বলবেন না?
না না না, আমি আপনার আপনি কোনোভাবেই খিলাফ, আপনি কোনো কারণে হয়তো খিলাফত এবং রাষ্ট্রকে এক করছেন।
সাম্য ন্যায় বিচার বলবেন না? জি না, না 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 না, খেলাফত আর রাষ্ট্রকে এক করছি না।
আজিজ আজিজ ভাই আজিজ ভাই বলবেন রাষ্ট্র ইসলামের ইসলামের রাষ্ট্রতত্ত্ব নাই।
শোনেন
কে বলেছে ইসলামের রাষ্ট্র না?
আপনি
ইসলামের রাষ্ট্রতত্ত্ব দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাষ্ট্রের মডেল।
শোনেন আমি এখানে এখানে
আপনি পড়াশোনা করেন, করে দেখেন
আপনাকে আপনাকে
আলোচনার, শোনেন,
ইসলামের রাষ্ট্র ব্যবস্থার মডেল হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মান্নান ভাই, মান্নান ভাই একটু বোঝার চেষ্টা করেন। আমি বলি যে জন লক কিংবা হবস যারা রাষ্ট্র রাষ্ট্রতত্ত্ব দিয়েছেন তারা কেউ মুসলমান ছিলেন না, এবং তাদের যে ইয়া, আমি আবারও বলতেছি আমি আবারও বলতেছি তারা কেউ মুসলমান ছিলেন না।
হ্যাঁ,
ইসলামের রাষ্ট্র গঠন করবার জন্য যে সমস্ত নাগরিকের সঙ্গে রাষ্ট্রের যে সমস্ত চুক্তি হয়, এর অনেকগুলো ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। আপনি কোনো কারণে এই জায়গাটা বলতেন ইসলামী রাষ্ট্রের কোনো ইসলামী
নো নো, আমাকে এখানে দুইটা মিনিট বলতে দিতে হবে প্লিজ।
ওকে
এক নম্বর কথা হচ্ছে একটা রাষ্ট্রের প্রধান থাকে, রাষ্ট্রের বিচার ব্যবস্থা থাকে, রাষ্ট্রের অর্থনীতি থাকে, রাষ্ট্রের এগ্রিমেন্ট করার অধিকার থাকে, রাষ্ট্রের জনগণের নিরাপত্তা থাকে, তার মৌলিক অধিকার থাকে, তার অনেক অনেক অধিকার যেগুলো রাষ্ট্রীয় ধারণায় আছে, এগুলো সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী রাসূলদের যুগে এগুলো প্রতিষ্ঠিত ছিল।
আবার আপনি
ইউসুফ আলাইহিস সালামও তো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার প্রধান ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র ব্যবস্থার প্রধান ছিলেন, তারা তো চালিয়েছেন রাষ্ট্র। এটা আমাদের কাছে মনে হলো যে অমুক একজন খ্রিস্টান বা ইহুদি দার্শনিক বলেছে, ওইটাই মনে হয় রাষ্ট্র ব্যবস্থা। আপনি ওইগুলো পড়েন, আপনি যেগুলো পড়ছেন আপনার কাছে মনে হবে ওইটাই রাষ্ট্র দর্শন, কিন্তু আপনি ইসলামেরটা পড়েন, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কমপ্লিট লাইফ, এখানে সবকিছু আছে।
আমাদের শোনেন, আমাদের দেশে ইসলামিক রাষ্ট্র বলতে আফগানিস্তান আছে, যেখানে নারীদের কোনো স্বাধীনতা নেই, নারীদের কোনো স্বাধীনতা নাই, কোনো গণতন্ত্র নেই।
এটা আপনার জানার ভুল হতে পারে। জি না, এটা ঠিক না।
এইটি হলো ইসলাম। এবং ইসলামে ইসলামিক ইসলামিক আন্দোলন বাংলাদেশ,
আজিজ ভাই, আপনি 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 যে বিষয়ে অভিজ্ঞ সেই বিষয়ে ব্যাখ্যা দেওয়া উচিত। আপনি ইসলামের এই সমস্ত বিধিবিধান সম্পর্কে এক্সপেরিয়েন্স না, এটার এটা নিয়ে আপনি আপনার মন গড়া ব্যাখ্যা দিতে পারেন না।
এটা তো জামাতে ইসলাম না না না, এটা তো সেটা আপনি, আমি জানি না কেন, আমি সব না আমি সব জানি, এটা জানি না।
ইসলামের বিষয়ে আপনি মন গড়া ব্যাখ্যা দিতে পারেন না, এটা অসম্ভব, ইম্পসিবল। ইসলাম নিয়ে
আপনি বলেন না কেন?
আল্লাহ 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 বলছেন, শোনেন, বিদায় শরিয়ার আইন কি?
আপনি বলেন না কেন শরিয়া আইন কি? আপনারা খুলে খোলাসা করে বলেন। আপনারা গণতন্ত্র চান কিনা, গণতন্ত্র বিশ্বাসী কিনা বলেন, জাতীয়তাবাদী বিশ্বাসী কিনা বলেন।
কোরআন হাদিস পড়েন না তো শরিয়া আইন বুঝবেন কি করে? কোরআন হাদিস যদি না জানেন, কোরআন কোরআন হাদিস না পড়লে আপনি শরিয়া আইন জানবেন কি করে?
আপনারা সব গোপন রাখবেন, গুপ্ত গুপ্ত রাজনীতি করবেন।
না, কোনো গোপন নাই, ইসলামের সবকিছু ওপেন, গুপ্ত রাজনীতি নাই।
গুপ্ত রাজনীতি গণতন্ত্রের কোনো জায়গা নাই।
জামাত শিবিরের কোনো গুপ্ত গুপ্ত রাজনীতি আপনারাই করেছেন, হ্যাঁ আপনারাই করেছেন গুপ্ত রাজনীতি।
একদম কে কইছে গুপ্ত রাজনীতি? এই যে এই যে ঢাকা ইউনিভার্সিটি গুপ্ত রাজনীতি বেড়েছে।
কোন জায়গায় গুপ্ত রাজনীতি নেই, এরা ওপেন।
আরে আন্দোলন ছাত্রলীগের হেলমেট বাহিনী হয়ে যখন ভিসি মিটিং রাখছে তখন ফুস করে একজন বলে আমি শিবিরের প্রেসিডেন্ট।
ও এই কারণে আওয়ামী লীগ মনে হয় আমাদেরকে এই পাঁচই আগস্টের আগে পয়লা পয়লা আগস্ট আমাদেরকে মানে নিষিদ্ধ করছিল। আপনাদেরকে একই সাথেই তো ঘুমায় থাকতেন, একই খাটে ঘুমায় থাকতেন বিএনপি আওয়ামী লীগের নেতারা, যে এগুলো রাখেন।
না না, এই জন্য তো গুপ্ত গুপ্ত গুপ্ত
আপনাদের কারণে এই দেশে মানে এই দেশের একজন সবচেয়ে জনপ্রিয় নেত্রী দীর্ঘদিন ধরে জেল খেটেছে, আপনাদের কারণে এই পর্যন্ত তারেক রহমান এই দেশে আসতে পারে নাই। কাজে আপনারা ওই পরিবেশকে নিয়ে যে তাদেরকে মাইনাস করার চেষ্টা করেন না, তারা ইসলামের পক্ষে ছিল, তারা কখনোই বিরোধিতা ছিল না।
আপনারা তো আপনারা আপনি তো আপনারা তো বিএনপির সাথে ছিলেন, বিএনপির সাথে বার করে আনেন নাই আপনার।
কাজেই কাজেই শোনেন, আপনারা আপনারা মূলত ফ্যাসিবাদকে ফিরে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছেন।
এটা এটা না, কারণ আমরা ফেসিবাদ না, আমরা যারা গণতন্ত্রে বিশ্বাসী না, যেমন আপনি সোহরাওয়ার্দী উদ্যানে মিটিং করলেন, সবচেয়ে বড় মিটিং করছেন না, হ্যাঁ, ট্রেন বাস ভাড়া করে নিয়ে আসলেন, সেখানে চার ঘন্টা সারাদিন ব্যাপী হাম নাচ ইসলামিক গান সব কিছু করলেন, জাতীয় সঙ্গীত গাইলেন না কেন?
পুরাতন বন্দোবস্তে নির্বাচন হলে হ্যাঁ কি
জাতীয় পতাকা উঠালেন না কেন বলেন?
কি বড় বড় ইয়েতে জাতীয় পতাকা, জাতীয় যদি কোনো কনফারেন্স হয় সেটা, এটা তো সমাবেশ।
কেন? হ্যাঁ,
আপনারা যখন সমাবেশ করেন আপনারা জাতীয় পতাকা উঠান, জাতীয় সঙ্গীত গান, এগুলোর কালচার বাংলাদেশে নাই।
আপনি চার ঘন্টা আপনারা
একটা জাতীয় সমাবেশ যেখানে এটা ইয়ে মহাসমাবেশ, এখানে আপনি তো এই এই কালচার বাংলাদেশে নাই।
না, দুই নম্বর এখনো
আমাদের নেতারা জীবিত দশায় যাদেরকে হত্যা করা হয়েছে তারা শহীদ মিনারে গিয়েছে, এটা আপনাকে মনে রাখতে হবে।
হ্যাঁ
এবং তারা বাংলাদেশের সকল রীতি রেওয়াজ কালচারকে কি করেছে, রেসপেক্ট করেই রাজনীতি করেছে।
এটা এটা
কাজেই বাংলাদেশকে ওন করে আমরা রাজনীতি করি। শোনেন, আপনাদের হাতে কোনো মানে গঠনমূলক কোনো কিছু নাই।
বাংলা বাংলাদেশকে ওন করেন।
আপনি তো আপনি তো সাংবাদিক হিসেবে বিএনপির একজন বড় নেতার চেয়েও বড় ভূমিকা রাখেন।
শোনেন, শিবিরের শোনেন শোনেন না না
বাংলাদেশে আপনাদের কাছে কোনো আদর্শ নাই। খাও দাও ফুর্তি করো এবং কিভাবে জনগণকে জিম্মি করে আপনারা বাংলাদেশকে মানে দখল করে মানে কন্ট্রোল করতে চান, এই হচ্ছে আপনাদের রাজনীতি। এগুলো বাদ দিয়ে আদর্শিক রাজনীতি করেন, যেটা জিয়াউর রহমান করেছিলেন, ম্যাডাম জিয়া করেছিলেন, সেই রাজনীতি করেন।
শোনেন শোনেন আমি আমি সাংবাদিক ছিলাম এটা ঠিক, তবে আপনাদের সাংবাদিক যারা আপনাদের ঘরনার সাংবাদিক তার চাইতে খাওয়া দাওয়া তারা করছে, আমি করিনি, আমি করিনি।
এটা ঠিক না। বিভিন্ন প্রতিষ্ঠানে কারা বসে আছে দেখেন, নো নো আমরা দখল করি নাই, সব মিডিয়াতে আপনারাই গিয়েছেন, সম্পাদক হয়ে কোথায় বসে আছে?
হ্যাঁ, বসে আপনারা দখল করছেন, সব করছেন, মিডিয়া সব দখল করছেন। আরে প্রথম প্রেস ক্লাবে শোনেন, প্রথম প্রথম প্রেস ক্লাবে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে শিবিরের পোলাপান গিয়ে বলছে ফেসিবাদের দোসর।
এটা এটা আব্দুল হান্নান মাসুদ বলেছে যে তার নামে চালিয়ে দেওয়া হচ্ছে, সে এটা দেই নাই।
তাদের সিগনেচার করার ডকুমেন্ট আছে, এই জায়গায় জামাতের সাথে বিরোধ।
এটা আমি কনফার্ম করে ডকুমেন্ট, ভুয়া ভুয়া ডকুমেন্ট দিয়েছে। ভাই আপনি এগুলো বাদ দেন।
তাদের আপনাদের সিগনেচার করার ডকুমেন্ট আছে, তারপরে প্রেস ক্লাবের মেম্বারশিপ চলে গেছে।
শোনেন, ইসলাম যারা বোঝে তাদেরকে নিয়ে ইসলামের পয়েন্ট উঠাবেন। ইসলাম যারা বোঝে না, যারা কোরআন শরীফ পড়তে পারে না, হাদিসের ব্যাখ্যা জানে না, দুই লাইন আরবি জানে না, তাদের ইসলামের ব্যাখ্যা শোনার কোনো প্রয়োজন নেই।
এটা কি এটা কি আপনি মানে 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 এটা কি সুযোগ আছে বলার একজন মুসলমানকে?
অফকোর্স সুযোগ আছে, অফকোর্স সুযোগ আছে। না আপনি, আমি তো ডাক্তারি নিয়ে বলতে পারবো না, আমি তো ইঞ্জিনিয়ারিং নিয়ে বলতে পারবো না। আপনি যদি আমাকে বলেন ডাক্তারি নিয়ে, আমি তো এখন বলবো
মানে আরেকজন
না কেন বলতে
যে আমি সরি,
জামাত এনে ওনার সাথে দিতে হবে,
পারবেন না?
আমি সরি।
কেন বলতে পারবেন
মানে আরেকজন জামাত এনে ওনার কাছে দিতে হবে।
না না, আরেকজন কেন? আপনার, আপনাদের তো ওলামা দল আছে, আপনাদের তো আরো অনেক অনেক আছে, নিয়ে আসেন।
না? আমি একজন মানুষকে একজন ইয়ে ভাই, আমরা একটা কথা বলি, আমরা ব্যক্তিগত আক্রমণ না যাই, একজন মানুষকে দেখে বোঝা যাবে না তার মধ্যে কি কি জ্ঞান আছে। যদি
ভাই আপনি ইসলামকে খাটো করতে পারেন না।
না না ইসলামকে
আপনি ইসলাম, ইসলামী রাষ্ট্রতত্ত্ব না, ইসলামী রাষ্ট্র নাই, এটা আপনি বলতে পারেন না,
ইসলামকে ফাটু করছি না, আমার কথা হলো জামাত ইসলাম, এই শোনেন, জামাত
আমি
অসম্ভব।
ইসলামের নাম জামাত ইসলামের লাহোরে তো ইয়ে হয়েছে, প্রফেসর গোলাম আজম বলছে, সেটা পাকিস্তান হলো শাখা, বাংলাদেশ হলো শাখা, এটার
আমি
এই দেশকে পাকিস্তান বানাইছে হচ্ছে আওয়ামী লীগের সাথে যারা যুক্ত ছিল তারাই।
নাম ছিল। আচ্ছা ঠিক আছে, আসেন, ওটা পরে বলতেছি। তারপরে জামাত ইসলামী বাংলাদেশ ছিল, ওনারা যখন নিবন্ধন পাওয়ার জন্য গণতন্ত্র সংবিধানে ঢুকাইছে, গণতন্ত্র বিশ্বাস করে না,
শেখ মুজিবও সেই পাকিস্তান গঠনের সাথে তার সহযোগিতা ছিল। ভাই
আজিজ ভাই
বাংলাদেশ জামাত ইসলাম বানাইছে,
আর কোনো পয়েন্ট আছে ভাই?
আজিজ ভাই শেষ, আজকে
ওনারা
এগুলো বাদ দেন।
আজকে আলোচনা শেষ, টাইম শেষ, এখানে শেষ।
যাইতে তাই করতে।
ধন্যবাদ, ধন্যবাদ আজিজ ভাই, ধন্যবাদ মান্নান ভাই। দর্শক, আজ এখানেই শেষ করছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স সংবাদ সংলাপ।